বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ আল নোমানের মৃত্যুতে শোক জানিয়েছে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও পটিয়া উপজেলার আহ্বায়ক এনামুল হক এনাম, পটিয়া পৌরসভা বিএনপির নুরুল ইসলাম সওদাগর, পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ খোরশেদ আলম, পটিয়া পৌরসভা বিএনপির সদস্য সচিব গাজী আবু তাহের সচিব গাজী আবু তাহের, পটিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন আরাফাত ইয়াসিন, সদস্য সচিব ওহিদুল আলম চৌধুরী পিবলু, পটিয়া পৌরসভা যুবদলের সদস্য সচিব হাবিবুর রহমান রিপন, পটিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওবায়দুল হক রিকু, পটিয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মীর সাইফুর রহমান, সদস্য সচিব মোহাম্মদ জাহেদ, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুল কাদের, চট্টগ্রাম জেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক এস এম হোসেন নয়ন, পটিয়া উপজেলা কৃষক দলের আহ্বায়ক মাহবুব আলম পারভেজ, পটিয়া পৌরসভা কৃষক দলের আহ্বায়ক বুলবুল আহমেদ নানু, উপজেলা কৃষক দলের সদস্য সচিব মিজানুর রহমান মায়া, পৌরসভা কৃষক দলের সদস্য সচিব আলমগীর আলম, পটিয়া উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক সাখাওয়াত হোসেন, সদস্য সচিব আবু নোমান চৌধুরী লিটন সহ পটিয়া উপজেলা পৌরসভা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও অন্যান্য নেতৃবৃন্দরা শোক ও সমবেদনা জানিয়েছেন। পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার সকালে এক বিজ্ঞপ্তিতে তারা শোক ও সমবেদনা জানিয়েছেন। এর আগে মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি ভোর ছয়টায় রাজধানীর একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন তিনি। তার বয়স হয়েছিল আশি বছর। তিনি বার্ধক্যজনিত বিভিন্ন সমস্যায় ভুগছিলেন। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান বলেন, আজ ভোরে রাজধানীর ধানমন্ডির বাসায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন আব্দুল্লাহ আল নোমান। দ্রুত রাজধানীর স্কয়ার হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্দুল্লাহ আল নোমান উনিশশো একানব্বই সালে চট্টগ্রামের কোতোয়ালি থেকে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো একানব্বই সালে নির্বাচনে বিজয়ী হওয়ার পর মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং দু হাজার এক সালে নির্বাচনে বিজয়ী হওয়ার পর খাদ্যমন্ত্রী হিসেবে কর্মরত ছিলেন। ষাটের দশকের শুরুতে হামিদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে নোমান যোগ দেন ছাত্র ইউনিয়নে। মেননপন্থী ছাত্র ইউনিয়নের চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদক, বৃহত্তর চট্টগ্রামের সভাপতি এবং কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেন তিনি। ছাত্র ছাত্রজীবন শেষে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর হাত ধরে যোগ দেন শ্রমিক রাজনীতিতে। পূর্ব বাংলা শ্রমিক ফেডারেশনের সহসভাপতি ছিলেন তিনি। গোপনে ভাসানীপন্থী ন্যাপের রাজধানীর সঙ্গেও জড়িত হন। উনিশশো সত্তর সালে তাকে ন্যাপের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক করা হয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে যোগ দেন তিনি। যুদ্ধ শেষে আবারও ন্যাপের রাজনীতিতে সক্রিয় থাকেন। জিয়াউর রহমান বিএনপি গঠনের পর উনিশশো একাশি সালে যোগ দেন দলটিতে। Imran Hossain Munna, Patiya T V H D.
আপনারা দেখছেন Patiya TV HD.